আচ্ছা আপনার লোকে আমরা আজকে যে দলের মহাসচিব হিসাবে কইছেন যে সিলেট দুই থেকে আপনি নির্বাচন করবা তো এই বিষয়টা আপনি কীভাবে মূল্যায়ন করবা এবং আপনার সিলেট কোন আসন থেকে নির্বাচন করবা একটু যদি হয় আমি জানা থাকি তো কালকে আস্থা স্বাস্থ্য নিষ্ণা গ্রাম বাড়ি বিভিন্ন আমরা মানে ব্যক্তিবর্গ আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ সবলোকেও ইনশাল্লাহ রেহা বর্মু তো সবলোকেও মা তৈব আপনার আমি আগ্রহ নিয়ে যে আপনার সমূহ এই হাসপাতাল বাসি এবং আমাদের স্থানীয় যে শহরী শিক্ষা তোইব এবং মানে অনেক ভালো ভালো মানে মজলিময় এখন হওয়ার লাগে এবং স্কুল মাদ্রাসা আপনার কলেজ শিক্ষক সমিতির প্রকা মাদ্রাসা সমিতি মানে মাদ্রাসা শিক্ষক সমিতির পক্ষা বাজার সমিতির প্রকা সকলকে ইনশাল্লাহ আশা করি যে হইব শীঘ্রই আমার উন্নয়ন করল নির্দিষ্ট মাধ্যমে আমরা এলাকার উন্নয়নকৃতভাবে আমরা মানে এটা রূপান্তর সাম্পিক এবং ডান শিশুর মাধ্যমে এলাকার উন্নয়নভাবে মানে আমরা গর্ব এবং পানিগুলো মানে উন্নয়নের আমার বার্তা নিয়ে মানুষগুলোকে মত আগ্রহ সবাই লইয়া আমরা একটা উন্নত উস্মানীনগর উন্নত নিচনা করতাম উন্নত সিলেট করতাম খালি তো আমার আমরা তো সব কেন সিলেট বিভাগের সিলেট আমরা কাছে একটা মানে আমাদের হৃদয় একটা আলাদা জায়গা স্বাভাবিকভাবে মানে সিগারেট আমার হৃদয় আলাদা জায়গা বিষ্ণাত স্ময়নকর আমার হৃদয় আলাদা জায়গা আমি আমার ইউএন তো এসেম্বলিতে মানে আপনার এই এনআরবি কনভেনশনও যেটা ডক্টর ইরোজ সাহেবের লুইয়া করছিল তো আমার বক্তব্য রাখার শুধু রইছে এখানে আমি বলছি আমি দুইটা ভাষা জানি যেটা বাংলাদেশে আন্তর্জাতিকভাবে আপনার কেরেক্ট করে দুই ভাষা আমি জানি দুই ভাষা হইলে সিলেটই আর দুই ইংরেজি তো অ্যাকচুয়ালি মানে আমার আমি খুব মানে আমি খুব অহংকার করি সিলেট রে লইয়া এবং আবার মানে বিশ্বাদো স্বামী আলাদা একটা মানে যাকেও আছে আমার মানে হৃদয়ের মিত্রের তো এখানে মানে আমি সবসময় একটা উন্নয়নের দ্বারা বা ভূমিকা যেখানে আমি রাখতে পারি ইনশাআল্লাহ আমরা জননেতা তারাও আমার সবাই নেতৃত্বে ইনশাআল্লাহ আগামীতে বিএনপি সরকার গঠন করলে এই অঞ্চলের যে করা দরকার প্রাইমারি শিক্ষা স্বাস্থ্য বাসস্থান আপনার রাস্তাঘাট উত্তর উন্নয়ন এগুলো প্রাধান্য বাব এবং এগুলো আমি যত পারিগ্রহ কুলগ্রাহস আল্লাহ রাখ আর মাঝে মাঝে আমরা মানে আমরা দল যারাও আছে এই প্রতিযোগিতা যারাও আছে দল নয়ন প্রত্যাশায়ী কেউ ভাইব কেউ ভাইতো নাই এটাই নিয়ম এটাই বাস্তবতা কিন্তু ফাইল না কেউ মানে যে এর রাজনীতি শেষ বা ফাইল না কেউ আমরা যে তারে লড়ি আবার ইয়ে করতাম ইয়াকে মারতাম আঁকা মারতাম ইতোই নাস উই তো এই ধরনের রাজনীতিটা মানে ইয়ে করতাম প্রত্যাহার করতেন দলর নেতৃবৃন্দ দলর নেতাকর্মী মানে নিজের উপরে তো টুটু মারিয়া লাভ নাই নিজের উপরে তো এই ধরনের মানে মনোভাব এই ধরনের তিকর মনোভাব লই রাজনীতি করার মানে কোনো হবে না অধিকার মানে বিএনপির মতো রাখে বা এই ধরনের ব্যক্তিগত মানে আমরা দরকার দরকার না রাখে সব আমরা সবও সম্মানিত এবং সব সম্মান বজায় থাকব এবং হইলাম তো মানে হয় যে তাই দলটো আছে দলৰ কথা আমাৰ অংশ পাইছি নৱেম্বৰ মানে যাৰ নমিনেশ্যন দিব তো রাজনীতি কোন কৃপন মন লইয়া করা যায় মানে বড় হাট লাগে এবং সব এমব্রেসিং মানে এম্বেস করিয়েও করা যায় তো অনেক আমার অনেক সময় কয় ভাই আমি তো সবাই আসলাম কিন্তু আপনারও পালাবা তাহলে সবাই আসলাই আমারও পালাই যে আমার মানে ফালাই ফালাই তো খেলে তোমার তুমি দল ভরো না তো দল ভরো তোমার ভালো লাভ লইব কিন্তু তো দল করি যে স্যার মানে সমর্থন যে সত্তর অর্থ তল তো মানুষের স্যার একটা কোয়ালিটি ভিত্তিক চেঞ্জ যে স্যার যে সারে সার কিন্তু কন্ডাক্ট ডিসিপ্লিনের মাধ্যমে অন্যরে ঘৃণা করিয়া হয় অন্যরে মানে আপনার এই প্রতিপক্ষ করিয়া দলের দল যে স্যার মানে আমরা কেন্দ্র আমরা যে কোনো কেউ কেন্দ্রীয়

যে নমিনেশন পাইছে তারও সম্মান পাইও তারও সম্মান পাইছো না তারও সম্মান অনেক ক্ষেত্রে তার সম্মান তো মানে বেশি হইতে পারে তো এটা মানে একটু ইয়ে নাই মূল্য ঐক্যবদ্ধ দল থাকি কি আমরা এসে অন্য রাস্তা পনেরো বছর যে বা আওয়ামী লীগে মার্চ মানে নির্যাতন চালাইছে তো এখন আমরা বাংলার সময় নাই প্রান্তে আমরা এখানে ইনশাল্লাহ আমার মতো দল বাংতে পারতো নাই এবং বিশ্বনাথ বালা উসমানীনগর সবসময় একটা সুশৃঙ্খল জায়গাটা হোক বালা জাগরতা হোক বালা মানুষের জায়গাটা হোক যাতে একটা মডেল হয় উন্নয়ন হোক এবং এখানেও কে আমিও আমার উন্নয়ন দলকে আমি অবদান যথেষ্ট রাখার চেষ্টা করো জোরালোবাবি জোরালোবাবি বিশ্বনাথ উসমানীনগর সিলেট জরিয়া এবং যারা আরও খরচই উন্নয়ন যেমন আমরা ইলিয়াসলিমাই অনেক উন্নয়ন আগে সই তো এগুলো ভুলার নাই কোনো সময় তো এই দ্বারা অবতো থাকবো উন্নয়ন যারা বেদি মানে উন্নয়ন উন্নয়নের রাজনীতি প্রগ্রেসিভ রাজনীতি বড়ো মানুষতার রাজনীতি বড়ো আর্টোর রাজনীতি এগুলো তারা নাই এরা বিএনপির রাজনীতিটাই যোগ্য নাই তো ইনশাআল্লাহ আইসি কায়াম মানে অনেক কথা মাতলম চিনেটি ষ্টাইল কিছু গুচাই কিছু আৰম্ভ গুচাই ত' আপোনাৰ আছো এইটো কামত জাষ্টিছ কৰিব